ওয়েস্ট ইন্ডিজ সিরিজের আগে মিনি হাসপাতালে পরিণত হয়েছে বাংলাদেশ জাতীয় দল। একের পর এক ইনজুরিতে পড়েছে দলের প্রধান প্রধান তারকা। এদিকে আসন্ন ওয়ানডে সিরিজে সাকিবকে দল থেকে বাদ দিয়েছে বিসিবি। এমন অবস্থায় কেমন পারফরমেন্স করতে পারবে বাংলাদেশ, তা নিয়ে বিস্তারিত থাকছে রাইপ আহমেদ হৃদয় লেখা প্রতিবেদনে।
ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ওয়ানডে সিরিজের আগে মিনি হাসপাতালে পরিণত হয়েছে বাংলাদেশ জাতীয় দল। অধিনায়ক নাজমুল হোসেন শান্ত, অভিজ্ঞ ব্যাটার মুশফিকুর রহিম ও তাওহিদ হৃদয় সবাই চোটের সঙ্গে লড়ছে এখন। ওয়ানডে সিরিজে তিনজনকেই না পাওয়ার সম্ভাবনা বেশি বলে জানা গেছে। একই সঙ্গে টি টোয়েন্টি সিরিজেও নাজমুল হোসেন শান্ত ও হৃদয়কে সব কয়টি ম্যাচে পাওয়ার ব্যাপারে থেকে যাচ্ছে শঙ্কা। বিসিবির একটি সূত্র জানিয়েছে, আপাতত তিনজনকেই বিবেচনার বাইরে রেখে ওয়ানডে সিরিজের দল তৈরির কাজ চালিয়ে যাচ্ছে নির্বাচকরা। দু একদিনের মধ্যেই ঘোষিত হতে পারে তিন ম্যাচের ওয়ানডে সিরিজের দল। আগে থেকেই চোটের সঙ্গে লড়ছেন মুশফিক ও নাজমুল হোসেন। উইন্ডিজের বিপক্ষে মুশফিকের আর খেলা হচ্ছে না। নাজমুলের প্রথম দুই স্ক্যান রিপোর্ট বলছে ওয়ানডে সিরিজের খেলার সম্ভাবনা নেই তার। তবে টি টোয়েন্টিতে খেলতে পারেন কিনা সেটি নির্ভর করছে তৃতীয় ধাপে করা স্ক্যানের রিপোর্টের উপর। ঠিক কবে নাগাদ সেটা করা হবে তাও এখনও নিশ্চিত করে বলা যাচ্ছে না। তবে মিরপুরের একাডেমিক মাঠে আধ ঘন্টার মতো ফিল্ডিং করতে দেখা যায় নাজমুলকে, যদিও এটা রিহ্যাবের একটি অংশ বলে জানা গেছে। তৃতীয় পরীক্ষার আগে পুরোপুরি কোনো কিছুই নিশ্চিত নয়। নতুন করে চোট পেয়েছেন হৃদয়। অনুশীলন করতে গিয়ে কুঁচকিতে পাওয়া চোট নিয়ে বগুড়া থেকে শনিবার মিরপুরে এসেছিলেন তিনি। চোটের পরীক্ষা পরিষ্কার করতে বিকেলে ম্যাগনেটিক ইমেজিং করা হয়েছে তরুণ এই ব্যাটারের। বিসিবির একটি সূত্র জানিয়েছে, ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে আসন্ন ওয়ানডে সিরিজে খেলার সম্ভাবনা নেই হৃদয়ের। একই সঙ্গে টি টোয়েন্টি সিরিজে খেলবে কিনা সেটিও নির্ভর করছে রিপোর্টের উপর। তবে চোটের অবস্থা মোটেও স্বস্তির বার্তা দিচ্ছে না বলেও জানা গেছে। এদিকে আসন্ন ওয়ানডে সিরিজে সাকিবকে বাদ দিল বিসিবি। টেস্ট ও টি টোয়েন্টি ক্রিকেট থেকে অবসর নিলেও ওয়ানডে সংস্করণ থেকে এখনও অবসর নেননি সাকিব আল হাসান। আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফির আগে বাংলাদেশের একটিমাত্র ওয়ানডে সিরিজ খেলবে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে। সেই তিন ওয়ানডে সিরিজেই তাকে ছাড়া দল ঘোষণা করতে যাচ্ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। বিসিবির সূত্র জানিয়েছে, নির্বাচকেরা এরই মধ্যে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ওয়ানডে সিরিজের দল বোর্ডে জমা দিয়েছেন। সাকিবকে দলে না রাখতে বোর্ডের নির্দেশনা থাকায় তাতে নেই সাকিবের নাম। কারণ হিসেবে জানা গেছে, সাকিব কিছু শর্ত দিয়েছিল বিসিবিকে, বিসিবি তাতে সাড়া দেয়নি। তাই সাকিবেরও খেলার সম্ভাবনা নেই আট ডিসেম্বর থেকে শুরু হওয়া ওয়ানডে সিরিজে। শর্তগুলো ছিল বিসিবির মাধ্যমে সরকারের কাছে দেশের মাটিতে খেলার স্বাধীনতা, ব্যাংক অ্যাকাউন্ট উন্মুক্ত করে দেয়া এবং দেশে ফেরা ও বিদেশে যাওয়ার নিশ্চয়তা। বিসিবির নাম প্রকাশে অনিচ্ছুক এক বোর্ডের কর্মকর্তা জানান, আমাদের মনে হয়েছে নানা কারণে এ মুহূর্তে সাকিবের যে মানসিক পরিস্থিতি সেটি ঠিক খেলার মতো অবস্থায় নেই।